সৌরীতি শীত বাগানের গাছ চলে এসছে। সৌরীতির প্রথম শীত বাগানের গাছ আপনারা দেখেছিলেন ও নিজে হাতে মাটি কি।
নমস্কার, আমরা শীতেতে গাছ বসাবো, মাটি তৈরি করে ফেলেছি।
এবার
এবার ঢালবো টবেতে।
কিসে? টবেতে আগে কি দিয়েছো,
টবেতে আগে বালি দিয়েছি এবং
এরপর কি দেবে?
মাটি তৈরি করব।
এই মাটিগুলো দেবে? আচ্ছা, তো বন্ধুরা শীত বাগানের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। সৌরীতির প্রথম শীত বাগান, ও নিজে হাতে গাছ বসাতে চেয়েছে, সেই জন্য আমরা মাটি তৈরি করেছি। পনেরো কুড়ি দিন আগে এই মাটি তৈরি করা হয়েছে, একেবারে জৈব কাউডাং কম্পোস্ট আর সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে মাটি দেখুন রেডি। এই মাটি এবার আমরা টবেতে ভরবো, তারপর আমরা নার্সারি থেকে গাছের চারা গাছ নিয়ে আসবো। সৌরীতি নিজে বসাবে, তাই তো? তো সৌরীতি হেল্প করছে, ওই এবারে গাছ বসাবে বলেছে। তো দেখা যাক, আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, যাতে সৌরীতি এই উদ্যোগ যেটা নিয়েছে সেটা কমপ্লিট করতে পারে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বাবা, এটা হয়ে গেছে, এবার এটা করছি। বাবা, বাবা, যদি এখানে শুয়ার এসে আমার গাছগুলো খুঁড়ে দেয়?
বলো বলো মা। আমরা গাছগুলো অন্য জায়গায় রাখবো। আমাদের বাগানে প্রচুর শুয়োর আছে এখানে, তো শুয়োর এসে দেখতেই পাচ্ছেন বাগানের চারিদিক খুঁজে ফেলেছে। সেই জন্যই সৌরীতি বলছে যদি শুয়োর এসে নষ্ট করে দেয় গাছগুলো, তো আশা করছি আমরা গাছগুলো সরিয়ে রাখতে পারবো, যাতে শুয়োর এসে সৌরীতির গাছ নষ্ট না করে দেয়।
আমার গাছ আমি বাঁচাবো।
তো ছোট ছোট ছেলে মেয়েদের মনের মধ্যে যদি গাছের প্রতি এরকম ভালোবাসা জাগানো যায়, তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আগামী প্রজন্মকে যাতে এই গাছের প্রতি যাদের ভালোবাসা জাগ্রত করতে পারি। একটা দুটো গাছ হলেও শীতে আপনার বাচ্চাকে গাছ বসাতে দিন, নিজেকে গাছটাকে পরিচর্যা করতে দিন, নিজের মতো করে করুক, কোনো অসুবিধে নেই। ও যদি নিজের মতো করে শেখে, এতেও কিন্তু অনেক শিক্ষা আছে। সেটা যদি পারেন আপনিও আপনার বাচ্চার সাথে এটা করতে পারেন।
সৌরীতি শীত বাগানের গাছ চলে এসছে। সৌরীতির প্রথম শীত বাগানের গাছ। আপনারা দেখেছিলেন ও নিজে হাতে মাটি কিভাবে প্রস্তুত করেছিল। তো টবেতে মাটি প্রস্তুত, নার্সারি থেকে গাছও পারচেস করে আনা হয়ে গেছে। এবার আমরা গাছ বসাবো। ও হয়তো সব গাছের নাম এখনও পরিচিত হয়নি, কিন্তু প্রথম সিজনে গাছ করলে ফুল হলেও কিন্তু আশা করা যায় সব গাছ কিন্তু চিনে যাবে। তো আমরা শুরু করব, সৌরীতি শুরু করবে ওর জীবনের প্রথম শীত বাগানের গাছ। মা, তুমি গাছগুলো বসাবে তো?
Yes.
গাছগুলো যত্ন করবে?
Yes.
ঠিক আছে। তো প্রথমে আমরা টবের মাটি করে নিয়েছি, টবেতে মাটি দিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে মাটিতে দেখুন গ্যাপ রেখেছি যাতে আমরা চাপান সার দিতে পারি। চাপান হিসেবে আমরা মাটি আবার দেব। এগুলো দেখুন অনেক বেশি দেখতে পাচ্ছেন ফাঁক রেখেছি, এতে আমরা ডালিয়া বসাবো। ডালিয়াটা যাতে বেশি বড় না লম্বা না হয়ে যায় সেই জন্য আমরা দেখুন কতটা করে ফাঁকা রেখেছি। এরপর আমরা এখানে দুবার বা তিনবার একে চাপান মাটি দেব, তাহলে কি হবে, গাছটাও খুব বুশি হবে এবং প্রচুর প্রচুর ফুল আসবে ছোট গাছেতে। তো প্রথমে বিভিন্ন ধরনের গাছ আছে, সৌরীতি সব গাছের নাম জানে না। আমরা এখানে দেখুন অ্যাস্টার বসাবো। অ্যাস্টার আমরা আট ইঞ্চি পটের জন্য আমরা তিনটে অ্যাস্টার বসাবো একটা পটে। এই তিনটে এরকম ব আকৃতি করে, এই যে একটা ট্রায়াঙ্গেল করে আমরা এভাবে বসাবো। ছোট পটে আছে, ছোট পট থেকে তুলে একে আমরা বসাবো। এই অ্যাস্টার গাছ একটা টবেতে এই আট ইঞ্চির পটেতে তিনটে খুব ভালোভাবে হবে এবং প্রচুর ফুলটা হবে, দেখতে সুন্দর হবে। তো এগুলো অ্যাস্টার আমরা বসাবো। কিছু বড় পটে পিটুনিয়া, পিটুনিয়ার আলাদা করে আমাদের টব নেই, তাও আমরা বড় টবে পিটুনিয়া বসাবো। পিটুনিয়ার টবেতে মাটি কম লাগে, অর্থাৎ থিকনেসটা কম থাকে, কিন্তু এখানে আমরা বসাবো। ডালিয়া তো আমরা বললাম ডালিয়া আমরা বসাবো। পিটুনিয়া বড় টবের ক্ষেত্রে আমরা দেব। আমরা ইনকা এনেছি, ইনকা আমরা ফিক্সড টবে বসাবো, আপনাদের পরে সেটা দেখাবো। এরপর ডায়ান্থাস আছে, প্যানজি আছে, সিনেরিয়া আছে, এগুলো সব আস্তে আস্তে বসাবো। আমরা সৌরীতি বসাবে এই সব গাছগুলো, আপনারা সৌরীতির সাথে থাকুন। প্রথমেই আমরা যেটা বসাচ্ছি, আমরা অ্যাস্টার বসাবো। অ্যাস্টার একটা আট ইঞ্চি পটেতে কটা বসাচ্ছি মা? তিনটে।
তিনটে।
তো কিভাবে বসাবো এই টব থেকে দেখুন। দেখুন পরের গাছটাও ছেড়ে এলো, পরের গাছটাও সৌরীতি বসিয়ে দেবে। মা এখানটা বসিয়ে দাও তো।
No.
হুম, নাও, এই গাছটা নষ্ট হয়ে যায়, এই গাছটা না নষ্ট না হয়, বসিয়ে দাও। হ্যাঁ, তিন দিক থেকে চারদিক থেকে মাটিটা দিয়ে দাও, ব্যাস। এবার এটাকে এখানে বসাতে হবে, তাই তো? এখানে একটু গর্ত করে নিই আমি। হ্যাঁ, এটা কি গাছ মা? অ্যাস্টার।
আস্তা
হ্যাঁ, খুব সুন্দর ফুল ফুটবে।
খুব সুন্দর।
তোমার হ্যাঁ তোমার বইতে ছবি আছে, দেখবে অ্যাস্টার। তো এই গাছের ক্ষেত্রে কিন্তু আমরা সম্পূর্ণ জৈব ফার্টিলাইজার এবং সম্পূর্ণ জৈব ব্যবস্থাপনা দেব, কোনো রকম রাসায়নিক কিন্তু ব্যবহার করব না। তার কারণ বুঝতেই পারছেন বাচ্চা আছে, তো সম্পূর্ণটাই জৈব। তো আপনারা সাথে থাকবেন, কী ধরনের আমরা জৈব সার দিয়ে কীরকম সুন্দর ফুল পাচ্ছি সেটা আপনারা দেখবেন। তো গাছ বসানো হলো। গাছ বসানোর পর মা গাছে কি দিতে হয়?
জল।
এ নাও জলটা আস্তে করে কি করতে হয়, দাঁড়াও, এই গোড়ায় নয়, চার ধার দিয়ে জলটা দিতে হয়। দেখো আমি তোমাকে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, চার ধার দিয়ে জলটা দিয়ে দিতে হয়। এই গাছ বসানো হয়ে গেল। এবার এই গাছটাকে দুদিন ছাওয়ায় রাখতে হবে বা একে ঠোঙা পরিয়ে রেখে দিতে হবে। দুদিন ডাইরেক্ট সানলাইটটা পাবে না, তারপর থেকে কিন্তু এটা সানলাইটে থাকবে। এটা আমাদের সৌরীতির প্রথম টব বসানো হয়ে গেল অ্যাস্টার। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, যাতে সৌরীতি ওর বাগানটা সুন্দর করে সাজাতে পারে। আস্তে আস্তে আমরা সব গাছ বসিয়ে নিই। এবার আমরা ডালিয়া গাছ বসাবো। তো ডালিয়ার জন্য প্রথমেই দেখুন বড় টব নিয়েছি, দশ ইঞ্চির টব নিয়েছি। আপনারা দেখছেন যে টবের অনেকটা পার্ট কিন্তু ফাঁকা আছে। কেন আছে? একে আমরা চাপান সার দেবো। ডালিয়া গাছ এমনিতেই অনেক লম্বা হয়ে যায়, সেজন্য আমরা নিচে থেকে বসাবো যাতে চাপান দিতে পারবো। এর ফলে গাছটা বুশি হবে এবং প্রচুর প্রচুর ফুল দেবে। তো দেখতেই পাচ্ছেন কতটা আমরা ফাঁকা রেখেছি। ডালিয়ার জন্য মাটি এমনি যে আমরা সয়েলটা বানিয়েছি যেটা শীত বাগানের জন্য, যেখানে দুই ভাগ গার্ডেন সয়েল, এক ভাগ কাউডাং কম্পোস্ট আর এক ভাগ বালি, তার সাথে জৈব সার দিতে পারেন। আর সিঙ্গেল সুপার ফসফেট আমরা ব্যবহার করেছি এবং দশ থেকে পনেরো দিন এটাকে আপনার রেখে দিয়ে তারপর মাটিটা ব্যবহার করছি। তো দেখুন এই একই মাটিতে আমরা ডালিয়া গাছ বসাবো। দেখুন এটা হচ্ছে ওই ছোটো যে ভ্যারাইটিটা হয়, প্রচুর হয়, ছোট ছোট লাল, এটা সেটা, এটা একটা নিয়েছি। আর আরও তিনটে আছে ডালিয়া। এই ডালিয়াগুলো আমরা বসাবো। প্রথম পনেরো দিন পর আমরা প্রথম একে চাপান হিসাবে মাটি দেব। এই টব আমরা কি করব মা, আস্তে করে আলতু করে বের করে নেব। এই যে রুটেড টবটা নাও, না এবার এখানটা এই গর্ত করে আমরা গাছটা বসিয়ে দেবো।
দাও।
বসিয়ে দিলাম। এবার চারদিক দিয়ে মাটি দিয়ে দেবো। দেখুন বসানো হয়ে গেল। এবার গাছটা যত কাণ্ডটা বাড়বে আমরা আস্তে আস্তে পনেরো কুড়ি দিন অন্তর একে মাটি দিতে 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 উঠবো। এর ফলে গাছের গাছের গ্রোথটাও ভালো হবে আর গাছেতে প্রচুর ফুলও আসবে। এটা একটা বসানো হয়ে গেল। নেক্সট আমরা এটা বসাবো। মা গর্তটা করো, হোলটা করো ওখানে, ওখানে মাঝখানে, একেবারে মাঝখানে বসাতে হয় মা।
তাহলে এটা কি গাছ বসাচ্ছি মা? ডালিয়া।
ডালিয়া।
হ্যাঁ ডালিয়া।
আমি বসিয়ে দিচ্ছি।
তুমি বসাবে? আচ্ছা বসাও, সুন্দর করে মাঝখানে বসিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হয়ে গেল। পরেরটা নেক্সট, এখানে আছে আরো দুটো। এখানে গর্তটা করো তুমি মাঝখানে। আচ্ছা তোমার কি ভয় আছে?
করে
তুমি আগের দিন বলছিলে গাছগুলো কি করতে করে দিতে পারে, কারা আসে এখানে বাগানে?
শুয়োররা
হ্যাঁ আমাদের এখানে বাগানে শুয়োররা আসে, বনো শুয়োর আছে, তারা এসে গাছ যদি নষ্ট করে দেয় সৌরীতির সেই ভয়টা আছে। পরবর্তী ক্ষেত্রে কীভাবে যত্ন করব, কি ফার্টিলাইজার ইউজ করছি, কতটা বাড়ছে, সেগুলো দেখার জন্য কিন্তু আপনাদের পাশে থাকতে হবে, আমাদের সাথে থাকতে হবে, সৌরীতির সাথে। সৌরীতি নিজে হাতে এবারের বাগানটা করছে, তাই অবশ্যই ওকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মা বলে দাও সবাইকে যে সবাই লাইক দেবে।
আমাদের একটা লাইট দেবে।
ঠিক আছে, এবার জল দিতে হবে।
হুম,
ধার দিয়ে ধার দিয়ে ধার দিয়ে, হ্যাঁ হ্যাঁ, আর না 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 না, আবার না, ডান হাতে ডান হাতে ডান হাতে ডান হাতে ডান হাতে ডান হাতে, হ্যাঁ ধার, হ্যাঁ কম করে।
আছে
কোথা দিয়ে দেবে?
হাত দিয়ে।
হ্যাঁ ধার দিয়ে, গাছের গোড়ায় নয়, ধার দিয়ে দিয়ে দাও। হয়ে গেছে, আবার নাও। ঠিক আছে।